আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। ভাই কি যে এক অফার দিল তাসপিয়া বেডিং স্টোর, একদম কারাকারি লেগে গেছে। অনেক প্রোডাক্টে নাকি স্টক আউট হয়ে যাওয়ার মতো অবস্থা, তারপরে অফার কিন্তু শেষ হয় নাই। সেই আপডেট দিতে আবারও চলে আসছি তাসপিয়া বেডিং স্টোর থেকে নতুন কালেকশন নিয়ে। আগের অফার চলমান আছে, যে প্রোডাক্ট স্টকে আছে সেগুলো অফার প্রাইসেই পাবেন। আর আজকের ভিডিও দেখতে হলে সাথেই থাকুন এবং কি অফার চলছে সেটা বলছি। তাসপিয়া বেডিং স্টোর 2/1 কাজী ম্যানশন, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। এখানে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলায় একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আমার সাথে মাসুদ ভাই আছে। আজকে কি অফার চলছে তাসপিয়া, আগে সেটা বলেন তাড়াতাড়ি।
জি আপু, আর পুরো রমজান ব্যাপী ধামাকা অফার চলছে আগের মতোই। গত সপ্তাহ থেকে আমরা যে অফারটা দিয়ে আসছি বেডশিটের উপরে, সেম সে অফারটাই, শুধু কিছু নতুন কালেকশন সাথে অ্যাড হবে।
হ্যাঁ, ওকে ডান। সো এইটার একটা কালার আমরা কিন্তু শুরুতে দেখাইছিলাম লাস্ট ভিডিওতে, সেটা নাকি মানে সেটা নিয়ে কারাকারি লেগে গেছিল, তো সেটা আসছে এখন।
জি আছে, সেই কালারটাও আছে কাড়াকাড়ি মোস্ট। হ্যাঁ আসছে, আবার রিস্টক হয়েছে,
আচ্ছা, আর নতুন করে আরো দুইটা কালার যুক্ত হয়েছে। সো যারা পাগল হয়ে গেছিলেন এই প্রিন্টার জন্য, প্রথম একটা কালার দেখাইছি টিয়া টিয়া টাইপের সবুজ, হ্যাঁ এটা হচ্ছে হলুদ বলতে পারি আমরা, বা কমলা, আর আগের তো লালটা আছেই।
যুক্ত হয়েছে। খুবই ভাইরাল এক ভাইরাল কালার এগুলি প্রত্যেকটা বেডেই।
সো ভাই এই বেডশিটটা আসলেই খুবই সুন্দর। আর আপনাদের সেই কারাকারির বেডশিট সেটাও আছে।
জি এই যে সেই কাড়াকাড়ির বেডশিট,
দাম পড়ছে, আগে রেগুলার ছিল কত মাসুদ ভাই?
দাম আগে ছিল 950, 850-এ, আমরা এটা পুরো রমজান ব্যাপী অফার দিচ্ছি শুধুমাত্র 750 টাকা করে।
750 টাকায় আপনারা পাচ্ছেন 100% প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কটনের বেডশিট। এই তিনটা গেল ভাইরাল। আচ্ছা, এরপরে নতুন কি কি আসছে আমরা এক এক করে দেখতে থাকি। ভাইয়া এইটার তো আমি অনেক আগে,
এই যে একটা নতুন একটা নিয়ে আসছি, একদম চমক, এক্সপোর্টের,
ওমা এইটা এক্সপোর্টের, কি বলে না বলে, এইরকম হলুদ আমার পছন্দের, এটা এক্সপোর্টের।
এক্সপোর্টের
ও my goodness, কি বলে, স্টকে আছে ভাই, এটা লয়ে লাগবে কিন্তু আবার পাগলামি,
দেখছেন, খুবই সুন্দর ডিজাইন, হিউজ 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 দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা
হিউজ দেওয়া যাবে।
কাড়াকাড়ি
ইউজ পরিমাণ আছে, এটা ওই এই চারটা, যেটা চারটা ইউজ পরিমাণ আছে।
ওহো রে।
এবার
আচ্ছা, এই যে প্রথম যে চারটা দেখাইলাম, যাদের যাদের লাগবে নিশ্চিন্ত হয়ে অর্ডার দেন, তবে বেশি দেরি করে না, কারণ স্টক ফুরাইতে কিন্তু, হ্যাঁ স্টক ফুরাইতে সময় লাগে না, অপেক্ষা করতে হবে।
স্টক শেষ হওয়া পর্যন্ত আমরা দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে আবার রিস্টক হওয়া পর্যন্ত আর দেওয়া পসিবল না, অপেক্ষা করতে হবে।
তো এখন একটা বলি, এই চাদরটার প্রথমে পাইছিলাম দুইটা কালার, আমি দুইটাই নিছি, আবার তারপরে এই আর একটা কালার আসছে।
এই যে নতুন কালার, হ্যাঁ
মানে এই চাদরটা যে আমার কি পছন্দের, হ্যাঁ আর কমলা, হ্যাঁ এটা একটু ব্লু বা অ্যাশ টাইপের ইয়াটা, হ্যাঁ খুবই সুন্দর।
সবুজ কালার ছিল, মাস্টার্ড কালার ছিল, আর এখন এটা নিয়ে আসছি নতুন, একদম নিউ অ্যারাইভেল এই প্রোডাক্টগুলি। আর প্রত্যেকটার মাপজোপ সেম আগের মতোই আছে, কিং সাইজ 7.5 ফিট বাই 8.5 ফিট,
বলেন 8 ফিট, এবং প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কটন, মাঝে মধ্যে লাক ভালো থাকলে দু একটা টুয়েলও পাওয়া যেতে পারেন, যার কপাল বেশি ভালো।
প্রিমিয়াম কোয়ালিটির কটন, স্যাটিন বলে আর কি,
স্যাটিন, সরি 12 বলে দেশিটার, আর বাইরেরটারে বলি আমরা স্যাটিন।
দেশিটাকে বলে জি।
স্যাটিন এইটা দেখেন যে কি সুন্দর কাপড় ভাই, আমি বুঝাইতে পারবো না, এত সুন্দর বেডশিট।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, একদম মিহি কটন সম্পূর্ণ।
হোয়াইট বেজ, হোয়াইট বেজ বইলা অনেকে পাগল হয়ে যান, তাদের জন্য হোয়াইট বেজের মধ্যেও দেখাচ্ছি। আজকের প্রত্যেকটা চাদর কিন্তু অনেক সুন্দর। মাসুদ ভাই, আমার কিন্তু একা কথা বলতে বলতে ক্লান্ত লাগতেছে।
বলেন, সমস্যা নেই, আপনি ক্লায়েন্টদেরকে যেভাবে বলবেন সেভাবেই।
না আপনি বলেন, আপনার অনেক দর্শকরা বলে কি যে আমি শুধু বলতেছি, আপনাদের নাকি কথা বলতে দিচ্ছি না। এখন বলেন আপনি।
না, আমাদের যেগুলো বলার সেগুলো তো আমরা বলি। আমরা বেডশিটের মাপজোপ বলবো, প্রাইস বলবো, হ্যাঁ, এগুলোর কোয়ালিটি সম্পর্কে বলবো, এটাই হচ্ছে আমাদের কাজ। আর বাকি সব ইন্ট্রোডিউস আপনি তো করবেন।
হ্যাঁ বলেন, এখন এটার কোয়ালিটি বলেন, মাপঝোপ বলেন। এটা কিন্তু হচ্ছে এইটার আগে বড় ফুলের একটা আসতো, এবার আমরা ছোট ফুলেরটা দেখাচ্ছি। এটা বড় ফুলেরটাও মাঝে মাঝে আসে।
হ্যাঁ, ফ্লোরালটা, এগুলোর মাপজোপ প্রত্যেকটা হচ্ছে কিং সাইজের 7.5 ফিট বাই 8.5 ফিট।
ওকে, দাম হচ্ছে
আর এগুলোর দাম হচ্ছে পুরো রমজান ব্যাপী অফার প্রাইসে চলবে মাত্র 750 টাকা।
মাত্র 750। আর এই খাদি কটন যেটা আছে সেটাও কিন্তু আছে এখনো পর্যন্ত স্টকে। যারা একটু প্রিমিয়াম বা ভিন্ন কিছু চান তারা কিন্তু এই খাদি কটনটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো ঝটপট।
একটু অ্যাশ কালার ব্রাইব এক্সট্রা কিছু আছে আমাদের এখানে, দেখলে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আরো এক্সক্লুসিভ কি কি আছে।
আরো এক্সক্লুসিভ কি কি আছে পুরো ভিডিও দেখতে হবে।
ওকে, সো এটা একটু কলকা কলকা টাইপের ডিজাইনের, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। অনেকে জিজ্ঞেস করেন কাপড় কেমন, আমি বলবো একটা বেডশিট হয়তো একটু ভারী কটনে আসবে, একটা হয়তো একটু ওয়েট বা লাইট ওয়েট কটনে আসবে, কোনোটা হয়তো কি যেন ভাইয়া স্যাটিনে আসবে। সো এরকম এক একটা বুঝে।
এটাও ভাইরাল,
হ্যাঁ, এটাও ছোট ফুলের চাদর মানেই তাসপিয়ার মানে সিগনেচার প্রোডাক্ট, এগুলা নিয়ে কারাকারি লাগবেই লাগবে। জাস্ট দেখেন এটা, এটা জাস্ট দেখেন, আমি আগে কাছ থেকে কাপড় দেখাই, এত সুন্দর।
কাপড় খুবই স্মুথ কাপড়,
আর এটা দেখেন জাস্ট, হ্যাঁ কাপড় হচ্ছে মানে গা এলাইলে ঘুমাইসা যাবে বলে না, বিছানায় গা লাগাইলে ঘুম আসবে, ওই টাইপের কাপড়, আর কি বলবো।
পুরো ভিডিও দেখতে হবে শেষ পর্যন্ত। পুরো ভিডিও জুড়ে আছে ধামাকা অফারে এবং প্রত্যেকটা এক্সক্লুসিভ বেড শেষ পর্যন্ত না দেখলেই মিস।
মাত্র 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 দাম থাকছে, আচ্ছা চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই দাম, যেটার স্টক থাকবে সেইটাই এই দামে নিতে পারবেন, সহজ কথা, নিতে পারবেন।
মাত্র 750 টাকা। জি, স্টক থাকা পর্যন্ত নিতে পারবে মাত্র 750 টাকায়।
আচ্ছা, আর এই একটা বেডশিট যেটা হচ্ছে এই মানে আমরা তো বলবো এটা, হ্যাঁ মানে এটা অনেকটা জয়পুরি ডিজাইনের কিন্তু এক্সপোর্টের মধ্যে আসছে, একটু ভিন্ন প্যাটার্নের একটা বেডশিট, খুবই সুন্দর।
এটা দুই পাশে পাড়ের ডিজাইন করা আছে, এটা জয়পুরি ডিজাইনের মতো।
এটা অনেকটা ওই টাইপের, কালারটা কিন্তু খুব সুদিং।
এটাও সেম ওই টাইপেরই, এটারও মধ্যেও আপনার পাড়ের ডিজাইন এটার মধ্যেও আছে।
এটার কালারটা আর এটার কাপড় নিয়ে বলার কিছু নাই ভাই, এটা একটু লাইট ওয়েট কটন, বাট এত মিহি সুতার কাজ আর এত সুন্দর একটা বিছানার চাদর, মানে এটা হচ্ছে শান্তি, শান্তি লাগা বিছানার চাদর।
স্মুথ কটন, সম্পূর্ণ স্মুথ কটন।
আর এই ফ্লোরাল প্যাটার্ন, এবার মনে হয় ফ্লোরাল প্যাটার্ন নিয়ে আপুদের মধ্যে বেশি কারাকারি লাগছে না, মানে ফ্লোরাল প্যাটার্ন গুলার, এই যেমন আমি এই ভিডিও থামাইও এক কাস্টমার আসলো, আমি থাকা অবস্থায় দুইজন আসলো, দুইজনই ফ্লোরাল প্যাটার্নের বেডশিট নিল।
শেষ প্রত্যেকটা এক্সক্লুসিভ বেড। শেষের দিকে আরো ইন্টারেস্টেড। হ্যাঁ, এই দেখেন আরেকটা, বললাম না ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
মানে এরকম ফ্লোরাল প্যাটার্ন গুলো এত সুন্দর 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 কাপড়।
কত সুন্দর সুন্দর কালেকশন রাখছি এবার দেখেন।
জাস্ট দেখেন কাপড় দেখেন, প্রত্যেকটা আমি চেষ্টা করতেছি কাপড় দেখানোর, কাছ থেকে দেখানোর এবং দূর থেকেও দেখানোর। আর যারা আসবেন এই রমজান মাসে দয়া করে স্ক্রিনশট নিয়ে আসবেন, অনেকে স্ক্রিনশট আনতে ভুলে যান। ভাঁজের মধ্যে বিছানার চাদর কিন্তু আপনি বুঝবেন না, আর 30-40টা বিছানার চাদর আপনাকে কিন্তু কেউ খুলে দেখাইতে পারবে না। সো দয়া করে স্ক্রিনশট নিয়ে আসবেন। আর যারা অনলাইনে কিনবেন তারা
স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ অথবা ইমো থাকলে সেখানে আমাদেরকে নক দেবে।
নক দিবেন। ঢাকার বাইরে অর্ডার সিস্টেম কি ভাইয়া? আর ঢাকার ভেতরে অর্ডার সিস্টেম কি?
জি, ঢাকার ভিতরে হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর ঢাকার বাইরের জন্য, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, বাট আপনি শুধুমাত্র বিকাশ চার্জ করতে হবে, ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
ওকে ডান। বিকাশের মানে সরি ডেলিভারি চার্জটা আগে অগ্রিম বিকাশে পাঠিয়ে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন ঢাকার বাইরে থেকে।
জি,
আর এই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবগুলো তো কালারফুল দেখাইছি।
এটাও কিন্তু কাপড়টা অস্থির কাপড় আপু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে স্মুথ।
হ্যাঁ একেবারে মানে অসাধারণ সুতি, একদম পারফেক্ট কটন যেটা বলি আমরা, মিহি কটন। আর এই একটা দেখেন, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর।
এই দেখেন প্রত্যেকটা বেড, এগুলো লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট কটন।
হ্যাঁ এগুলা লাইট ওয়েট মানে হচ্ছে ভাই দেশের বাইরের মানুষ কিন্তু আমাদের বাঙালিদের মতো একদম যে সব কাপড় যে ভারী হইতে হবে, ওজনই থাকতে হবে এমন না, ওরা কিন্তু আরামটা বেশি প্রাধান্য দেয়। সো অনেকে এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? আমরা যে কাপড়টা যা হয় আমরা কিন্তু সেইটাই বলি, তার কিন্তু কোনো বিকল্প নাই।
এই যে এটা খাদি কটনের যেটা বললেন না, ওইরকমই।
হ্যাঁ দুইটা হচ্ছে খাদি কটন, এর আগেও একটা দেখাইছি, এটাও খাদি কটন।
এই যে
আচ্ছা খাদি কটনের মধ্যে এই দুইটা ভ্যারাইটি আছে, এটা ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টাইপের, আগেরটা কি ছিল আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
ফ্লোরাল ল্যাভেন্ডার টাইপের,
সুন্দর, অসাধারণ।
আগেরটা ছিল অ্যাশ কালারের মধ্যেই।
আর এইটা মানে আরো একটা সুন্দর বেডশিট,
এই দেখেন ফ্লোরাল।
ছোট ফুলের মধ্যে পুরো জমিনটা একদম ফ্লোরাল প্যাটার্ন, জাস্ট দেখেন, ঠিক আছে? খুবই নাইস, খুবই নাইস। আর কাপড় দেখেন কি সুন্দর কাপড়। আচ্ছা এরপরে
যে ফাইনালি আমরা আরেকটা খাদি কটনের মধ্যে দেখাবো, এটা অ্যাশ কালার টাইপের
আচ্ছা খাদি কটন আরো একটা, হ্যাঁ সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির।
স্ট্যান্ডার্ড। এই যে দেখেন
সো এই হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল। আর চাঁদ রাত পর্যন্ত চলবে অফার। 850, 950, 1050-এর বেডশিট চলছে মাত্র
মাত্র 750 টাকা।
750 টাকায়। প্রত্যেকটার সাইজ হচ্ছে
প্রত্যেকটা হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট,
7.5 বাই 8.5, দাম পড়ছে মাত্র ফ্ল্যাট 750।
দাম মাত্র 750 টাকা থাকবে,
এবং ঢাকার ভেতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলুন। আর যারা হচ্ছে গিয়ে বেডশিটের পাশাপাশি হচ্ছে তাসপিয়া বেডিং থেকে এই ধরনের প্রিন্টের কটন পর্দা নিতে চান, এগুলোর উপরেও কিন্তু একটা অফার চলছে চাঁদ রাত পর্যন্ত। আমি অফারটা বলে দিই, সেটা হচ্ছে 4 কুচি 8 রিং আর 7.5 ফিট বাই 4 feet by 7 feet, sorry 4 feet by 7 feet.
4 ফিট বাই 7 feet. G,
এই পর্দা সিঙ্গেল এক একটা দাম পড়ছে মাত্র 300 টাকা করে এখন অফারে। আর অ্যাম্বুশ কটনের এগুলা 6 কুচি
এগুলো হচ্ছে 6 কুচি, প্রত্যেকটা হচ্ছে 5 ফিট চড়া, 7 ফিট লম্বা, আর দাম থাকবে মাত্র 650 টাকা।
লম্বা, এগুলা পড়ছে 650 টাকা। এটার মধ্যে কিন্তু তিনটা কালার।
আর এটার সাথে আপনার, এটার সাথে ম্যাচিং করে বেডশিট নিতে পারবে, দাম পড়বে মাত্র 1050 টাকা।
বেডশিটের দাম ওকে ডান।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
আর এইগুলার সাথেও মিলিয়ে বেডশিট নিতে পারবেন। এগুলার বেডশিটের দাম পড়বে দুইটা বালিশের কাভার সহ 850 টাকা।
850 টাকা।
অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you আপু।
দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।